তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে, সরি বজ্রবৃষ্টি মোডে নয়, বজ্রঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দু এক জায়গায় কিন্তু হালকা বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু এপাশে সুন্দরবনের উপর থাকতে পারে দু এক জায়গার ক্ষেত্রে, সব জায়গার ক্ষেত্রে কিন্তু থাকবে না। এবং যদি আমরা এগিয়ে যাই ক্রমশ 14 তারিখের দিকে দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা সম্ভাবনা কিন্তু এপাশে গোসাবার উপর থাকছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি কুমিরমারির উপরে থাকছে, তবে বজ্রঝড় বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। এবং 15 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা হালকা সম্ভাবনা থাকছে, তবে তারপরে কিন্তু সরে যাচ্ছে দুপুরবেলার দিকে। এবং 16 তারিখের দিকেও তেমন কোনো সম্ভাবনা নেই, 17 তারিখের দিকেও কিন্তু আমরা তেমন কোনো সম্ভাবনা পাচ্ছি না, একদমই হালকা সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকতে পারে সুন্দরবনের দিকটাতে। এবং তারপরে 18 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু নেই। এবং 19 তারিখের দিকে যদি আমরা দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই আমাদের দক্ষিণ 24 পরগনার উপরেই কিন্তু একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা ধরনের বিকেলবেলার দিকটাতে। এবং 20 তারিখের দিকে যদি দেখি, তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তবে এটাতে কিন্তু এপাশে জলেশ্বর, বারিপদা এবং বাদামপাহাড়, ভালদা এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং এপাশে আরামবাগ এবং এরই সাথে কিন্তু এপাশে ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, কাঁচরাপাড়া, নগরউখড়া এবং চাকদহ, পান্ডুয়া এবং রানাঘাট, শান্তিপুর, বগুলা এবং এপাশে কিন্তু বনগাঁ এবং স্বরূপনগর এবং বাদুড়িয়া এবং হিঙ্গলগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কুমিরমারির সাইডে থাকছে, গোসাবার সাইডে থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ 20 তারিখের দিকে কিন্তু একটা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এই সম্ভাবনাটা কিন্তু প্রবল তুলনামূলকভাবে 19 তারিখের তুলনায়। এবং ক্রমশ যদি আমরা 21 তারিখের দিকে দেখি, একদমই হালকা সম্ভাবনা থাকছে খড়গপুরের ওপর, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে একদমই হালকা ধরনের। এবং 22 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে বিকাল 5টার দিকে কিন্তু একটা সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু দক্ষিণ 24 পরগনার উপরই থাকছে এবং এপাশে কিন্তু কোনো জায়গার উপর তেমন কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। এবং 23 তারিখের দিকে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা সম্ভাবনা দক্ষিণ 24 পরগনার উপর থাকছে। এবং 24 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু সম্ভাবনাটা দৃঢ় থাকছে, যেটা কিন্তু থাকছে আমাদের দক্ষিণ 24 পরগনার উপরে হলদিবাড়ির সাইডে। এবং এপাশে কিন্তু যদি দেখি ঝড়খালি এবং রায়দিঘি এইসব জায়গাগুলিতেও কিন্তু একটা সম্ভাবনা উঠে আসছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 25 তারিখের দিকে, 25 তারিখের দিকে কিন্তু আবারও একটি ভারী সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি দুপুরবেলার দিকে, যেটা হলদিয়া এবং এপাশে জয়নগর, মজিলপুর, তমলুক, বালিচক এবং এপাশে কন্টাই, জলেশ্বর এবং বেলদা এবং তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর এবং হাবড়া, এপাশে পান্ডুয়া এবং এপাশে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা ধরনের। এবং 26 তারিখের দিকে যদি দেখি, 26 তারিখের দিকেও কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
একদমই হালকা ধরনের সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা থেকে শুরু হয়ে এবং কলকাতা এবং উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং বর্ধমান, তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে ঝাড়গ্রামের দিকটাতে, মেদিনীপুরের দিকটাতে দেখা যাচ্ছে যে সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গা বরিশাল, খুলনা, কলাপাড়া এবং এপাশে কিন্তু আরও রাজশাহী, মেহেরপুর এবং শৈলকুপা, ফরিদপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু একটা সম্ভাবনা উঠে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে উত্তরবঙ্গের দিকেও কিন্তু থাকছে কিছু কিছু জায়গায়। এবং ক্রমশ আমরা 27 তারিখের দিকে দেখলে কিন্তু আর তেমন কোনো সম্ভাবনা পাচ্ছি না। তবে সরি, এখানে সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে একটা বিকেলবেলার দিকটাতে, যেটা আমাদের উত্তর 24 পরগনা থেকে শুরু হয়ে দক্ষিণ 24 পরগনা, এর সাথে হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং এপাশে বর্ধমান এবং ঝাড়গ্রাম এবং মেদিনীপুর এবং এপাশে বাঁকুড়ার দিকে থাকছে কিনা, বাঁকুড়ার দিকে তেমন কোনো সম্ভাবনা থাকছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের খুলনা এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং তারই সাথে কিন্তু জলপাইগুড়ি এবং এপাশে দার্জিলিং, কালিম্পং এসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে সম্ভাবনা থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকেও থাকছে এবং মালদার দিকেও কিন্তু একদমই হালকা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি। এবং তাপমাত্রার উপর নজর রাখবো, কারণ বৃষ্টি যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু এই চিত্রটাই কিছুটা পরিবর্তন দেখতে পাবো। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ বৃষ্টি তেমনভাবে না থাকলেও কিন্তু বজ্রঝড় হালকা থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো আমরা দেখে নেব, তাপমাত্রার উপর নজর রাখবো কতটা তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 38 ডিগ্রি, অর্থাৎ আরও 1 ডিগ্রি কিন্তু বাড়লো আগামী 15 দিনের মধ্যে, যেটা আমরা গতকালের তুলনায় লক্ষ্য করতে পারছি আজ উইন্ডির আপডেটে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।